হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণকে সশরীরে দেখার জন্য কাশ্মীর থেকে একটি মেয়ে আসেন বৃন্দাবনে। তিনি বৃন্দাবনের প্রত্যেকটি মন্দিরে যান, কিন্তু ভগবানকে সশরীরে কোথাও দেখতে পান না। তখন তাকে এক ভক্ত বলেন, তুমি যদি সত্যি শ্রীকৃষ্ণকে সশরীরে দেখতে চাও তাহলে তুমি নিধিবনে যাও। সেই মেয়েটি নিধিবনে গিয়ে কি দেখেছিল, তার সাথে কি হয়েছিল, এই ঘটনাটি সম্পূর্ণরূপে সত্য। এই সত্য ঘটনা বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কাশ্মীরের একটি ছোট্ট মেয়ে প্রতিদিন তার মায়ের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে যেত। তার মা প্রতিদিন ভগবানের শৃঙ্গার করিয়ে পুজো পাঠ করতেন। ছোট্ট থেকে এমন সংস্কার পেয়ে মেয়েটিও ভগবানের পরম ভক্ত হয়ে যায়। একদিন মেয়েটি তার মাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা মা, ভগবান আমার সঙ্গে কবে কথা বলবে? এই কথা শুনে মা বললেন, যখন তুমি প্রভুর মতো বড় হয়ে যাবে তখন তুমিও প্রভুর সাথে কথা বলতে পারবে। সময়ের সঙ্গে সঙ্গে ছোট্ট মেয়েটি একসময় বড় হয়ে গেল। এরপর সে তার মাকে বলল, দেখো মা, আমি এখন ভগবানের মতো বড় হয়ে গিয়েছি, এবার কি ভগবান আমার সঙ্গে কথা বলবেন না? এই কথা শুনে মা বুঝতে পারলেন তার মেয়ের মধ্যে দিন দিন কৌতূহল বেড়েই চলেছে। মা তখন বললেন, ভগবান তোমার সঙ্গে এমনিভাবে কথা বলবেন না, তার জন্য তোমাকে কঠোর সাধনা করতে হবে। মেয়েটি তার মায়ের কথা মতো সবই করতে লাগলো, কিন্তু তবুও ভগবানের সঙ্গে কথা হলো না। এসবের কোনো ফলই হলো না, কারণ মেয়েটি জ্ঞান নয়, বরং ভগবান শ্রীকৃষ্ণকে সশরীরে দেখতে চেয়েছিলেন। মেয়েটি কিছু ব্যক্তির কাছে জানতে পারল ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে থাকেন, তিনি সেখানেই নিবাস করেন। এটা জানার পর তৎক্ষণাৎ মেয়েটি বৃন্দাবনে চলে আসে। এরপর সেখানে পৌঁছানোর পর ভক্ত পুরোহিতদের জিজ্ঞাসা করেন, কানাই কোথায়? সবাই তাকে বললেন, কানাই তো বাঁকে বিহারী মন্দিরে বিরাজ করেন। এটা শোনা মাত্র মেয়েটি খুশি মনে কলসি ভর্তি মাখন এবং হাতে বাঁশি নিয়ে বাঁকে বিহারীজি মন্দিরে প্রবেশ করেন এবং পণ্ডিতজিকে বললেন, আমি কানাইয়ের সঙ্গে দেখা করতে চাই। ওখানকার পণ্ডিত বাঁকে বিহারীজি বিগ্রহকে দেখিয়ে বললেন, এই নাও, দর্শন করে নাও তোমার কানাইয়ের। কিন্তু তখন ওই মেয়েটি বলে ওঠে, এটা তো একটা মূর্তি, আমি তো আমার কানাইকে সশরীরে দেখতে চাই। পণ্ডিতজি বললেন, এখানে তুমি সর্বত্র বিগ্রহই দর্শন করতে পারবে, স্বয়ং ভগবানকে তুমি দর্শন করতে পারবে না এখানে। পণ্ডিতজির এই কথা শুনে মেয়েটির মনে খুব কষ্ট হয়। ওখানে উপস্থিত এক বৃদ্ধ সব কিছু লক্ষ্য করলেন। তখন তিনি ওই মেয়েটির কাছে এলেন এবং বললেন, তুমি যদি কানাইয়ের দর্শন করতে চাও তাহলে তুমি নিধিবনে চলে যাও, সেখানে তুমি তার দর্শন পাবে। ভগবান আজও রাতে নিধিবনে আসেন এবং গোপীদের সাথে নৃত্য করেন।
এই কথা শোনা মাত্র মেয়েটি নিধিবনে যায় এবং সন্ধ্যাবেলা লুকিয়ে নিধিবনে প্রবেশ করে, একটি বৃক্ষের আড়ালে লুকিয়ে থাকে। যখন রাত আড়াইটের সময় মেয়েটি এমন কিছু দেখতে পায় যেটি দেখে সে নিজের চোখকে বিশ্বাস করতেই পারছিল না। সে হঠাৎ দেখতে পায় নিধিবনের সব বৃক্ষগুলি গোপিনী হয়ে যাচ্ছে এবং ওখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করছেন। এই দেখে মেয়েটি বলতে শুরু করে, কানাই, আমাকে ছেড়ে চলে যেও না। তখন মেয়েটির দিকে তাকিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি তো সবসময় তোমার সঙ্গেই ছিলাম, আমি কখনোই তোমার থেকে আলাদা হইনি, আমি তো সবসময় তোমার মনের মধ্যেই রয়েছি। ভগবানের এই কথা মুগ্ধ হয়ে শুনছিল মেয়েটি। তখন মেয়েটি ভগবানকে প্রশ্ন করল, তুমি কোথায় আছো? আমার মনে তুমি দেখাও। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এমন রূপ দেখালেন যেখানে প্রত্যেকটি বস্তুতেই কেবল শ্রীকৃষ্ণকেই দেখতে পারছিলেন মেয়েটি। প্রত্যেকটি বস্তুতেই কেবল শ্রীকৃষ্ণকেই দেখতে পারছিলেন। এইসব দেখার পর মেয়েটি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। যখন তার চোখ খোলে তখন সে প্রত্যেকটি জিনিসের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণকেই দেখতে পায়। বৃক্ষের মধ্যে, পাখির মধ্যে, মাটির মধ্যে, যে কোনো প্রাণীর মধ্যে, সব বস্তুতেই মেয়েটি ভগবানকেই দেখতে পাচ্ছিলেন। আপনিও শুনলে অবাক হবেন যে এই মেয়েটি পরে ভগবান শ্রীকৃষ্ণের সহিত বিধিপূর্বক বিবাহ করেন। মেয়েটিকে ভক্তরা আজও মীরা বলে ডাকেন এবং আপনি যদি কখনো বৃন্দাবনে যান তাহলে আপনিও এই মীরাবাইকে দেখতে পাবেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে তিনি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছেন তিনি, ভগবান শ্রীকৃষ্ণের রূপের বর্ণনাও করেছেন এই মীরাবাই। ভগবান ও ভক্তের এই সত্য লীলা কাহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।